মুসলিম বিন আকিল কুফাতে যাবেন, একাধারে পাঁচশো থেকে বারোশত চিঠি দেওয়া হলো। মুসলিম বিন আকিলের দুইটা ছেলে, একটা ছেলের নাম হচ্ছে ইব্রাহিম আর একটা ছেলের নাম হচ্ছে মোহাম্মদ। একটা ছেলের বয়স হলো আট আর একটা ছেলের বয়স মাত্র ছয়। ওই শিশু বাচ্চাটা বলল, বাবা আপনি কুফাতে যাবেন, আমরাও আপনার সাথে যাব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, মুসলিম বিন আকিল চলে গেলেন। অনেক লম্বা আলোচনা, ওনার আলোচনা আমরা শুনেছি। আমার আলোচনাটা হলো ওনার দুই ছেলে কিভাবে শহীদ হলো। কুফাতে যাওয়ার পরে মুসলিম বিন আকিল যখন শাহাদাত বরণ করলেন, ইবনে জিয়াদ ঘোষণা দিল, মুসলিম বিন আকিলের দুই ছেলেকে যারা গ্রেফতার করতে পারবে তাদেরকে নগদ টাকা পয়সা সোনা দানা দেওয়া হবে। পুরস্কারের ঘোষণা শুনে তারা ইবনে জিয়াদ ইয়াজিদের দল সারা শহর খোঁজাখুঁজি করতে শুরু করল। কুফার প্রধান বিচারপতির তত্ত্বাবধানে আশ্রয়ে ছিল। যখন ঘোষণা শুনল তখন প্রধান বিচারপতি ছেলে আসাদকে বললেন, রে আসাদ, ইরাক শহর থেকে একটা কাফেলা আসবে, সেই কাফেলার সাথে মুসলিম বিন আকিলের দুই ছেলেকে তাদের সাথে দিয়ে দিবা। ওই প্রধান বিচারপতির ছেলে আসাদ দুইটা ছেলেকে নিয়ে যখন কাফেলার কাছে গেলেন, গিয়া দেখলেন কাফেলাটা চলে গিয়েছে। ওই দুইটা নাবালক ছেলেকে বললেন, তোমরা পায়ের চিহ্ন দেখে দেখে ওই কাফেলার পিছনে পিছনে দৌড়াতে শুরু করো। ভাগ্যের কি নির্মম পরিহাস, যেখান থেকে দৌড়াতে শুরু করেছিলেন কাফেলা তো লাগাল পাইলেন না, কিছু দূর যাওয়ার পরে পায়ের চিহ্ন আর দেখা গেল না। সারাদিন পথ চলার পরে দেখে সকালবেলা যেখান থেকে পথ চলা শুরু করেছিল মাগরিবের সময় ইগানে তারা রয়ে গেছে, অর্থাৎ তারা রাস্তা ভুলে গেছে, আর পদচিহ্ন পাওয়া যাচ্ছে না। এক পর্যায়ে খোঁজাখুঁজি করতে করতে ইবনে জিয়াদের সঙ্গী সাথীরা ওনাদেরকে গ্রেফতার করল। ইবনে জিয়াদের জেলখানার মধ্যে বন্দী করা হলো। কিন্তু জেলখানার দারোগা সিপাহী ছিল আহলে বায়াত তথা পাক পাঞ্জাতনের ভক্ত। ওই জেলখানার মধ্যে বন্দী করার সাথে সাথে যে জেলখানার দারোগা ছিল, দারোগার হাতে একটা আংটি ছিল, আংটিটা খুলে ওই বালকদেরকে বললেন, তোমরা কাদেশিয়ার মধ্যে চলে যাও, এই আংটিটা দেখালে কাদেশিয়ার মানুষ তোমাদেরকে নিরাপদে আশ্রয় দিবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। জেলখানা থেকে মুক্তি করে দিলেন। কেননা জেলখানার দারোগা ছিল পাক পাঞ্জাতনের ভক্ত, আহলে বায়াতের মহব্বতকারী।
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, জেলখানা থেকে রাত্রে বের করে দিলেন। সারা রাত পথ চলতে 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 ফজর উদিত হওয়ার সাথে সাথে দেখলেন এশার সময় যেখান থেকে তারা রওনা দিয়েছিলেন তারা ঘুরায় ফেরায় সেখানেই রয়ে গেল। আমার ভাইয়েরা, সূর্য উদিত হয়ে গেল। একজন দাসী কাজের মেয়ে আসলো ঝর্ণা থেকে পানি নেওয়ার জন্য। ওই মোহাম্মদ এবং ইব্রাহিম ঝর্ণার পাশে ধরে এক ভাই আরেক ভাইকে গলার মধ্যে জড়ায়া জড়ায়া কান্দে আর বলতেছেন, দেখো রে ভাই, কুফাবাসী মানুষেরা আমাদেরকে আব্বাকে শহীদ করেছে, এখন মনে হয় আমাদেরকেও তারা শহীদ করে ফেলবে। আমার ভাইয়েরা খেয়াল করে কথাগুলো শুনেন, তাড়াতাড়ি বলছি। মোহাম্মদ ইবনে মোহাম্মদ এবং ইব্রাহিম দুই ভাই, এক ভাই আরেক ভাইকে গলার মধ্যে ধরাইয়া কান্দে। আর দাসী আসছে ঝর্ণা থেকে পানি নেওয়ার জন্য। কাজের মেয়েটা ওই দুইটা অবুঝ নাবালক ছেলেকে দেখে আর বুঝতে বাকি রইল না। সে দেখতেছে ঝর্ণার তীরে দুইটা পূর্ণিমার চাঁদ যেন উদিত হয়ে রয়েছে। বুঝতে বাকি নাই, তারা তো আর কেউ নয়, তারা তো নবীর বংশের লোক, তারা তো মুসলিম বিন আকিলের বংশধর হবে। ওই দাসী কাজের যেই বাড়িতে কাজ করেন মালিক, মালিকের কাছে নিয়ে গেল। মালিকও ছিল কিন্তু আহলে বায়াতের ভক্ত, সুবহানাল্লাহ। সন্তান পাইয়া তো খুব খুশি, ভাই সর্বনাশ, এত সুদর্শন নুরানি চেহারা দুইটা মাসুম বাচ্চা, খুব সুন্দর করে গোসল করালেন, সুন্দর করে জামা কাপড় পরালেন, সুন্দর করে তেল মাখালেন, ভালো ভালো খাবার দিলেন এবং রাত্র গভীর হয়ে গেল। দরজার জানালা বন্ধ করে নিজস্ব একটা কামরার মধ্যে তাদেরকে তালাবন্দি করে রাখলেন। কেননা ইবনে জিয়াদ তো ঘোষণা দিয়েছে, যারাই এই দুই ছেলেকে গ্রেফতার করতে পারবে পুরস্কার দেওয়া হবে। গভীর রজনীতে ওই মালিকের স্বামী, তার নাম ছিল হারেস। হারেস ছিল খুবই অর্থলোভী পাষণ্ড। স্ত্রীকে বল স্ত্রী বলতেছেন, স্বামী এত গভীর রজনীতে কোথায় থেকে আসছো? হারেস বলল, ইবনে জিয়াদ ঘোষণা দিয়েছে যারা মুসলিম বিন আকিলের দুই ছেলেকে গ্রেফতার করতে পারবে নগদ পুরস্কার দেওয়া হবে, তাদের খোঁজাখুঁজি করতেছি। স্ত্রী স্বামীর পায়ে ধরে পড়ল, আল্লাহকে ভয় করো, ময়দানে মাশরে নবীজির শাফাআতের আশা করো, যেই ছেলেগুলার জন্য খোঁজাখুঁজি করতেছ এগুলা তোমার জন্য শোভনীয় হবে না, আল্লাহকে তুমি ভয় করো, ময়দানে মাশরে আল্লাহর কাছে জবাব দেওয়ার কোনো রাস্তা থাকবে না। একথা বলার বললেন স্ত্রী, কিন্তু পাষণ্ড স্বামী, অর্থের লোভী জল্লাদ মার্কা স্বামী, স্ত্রী কথা শুনল না, বরং স্ত্রীকে আরো মার মারপিট শুরু করে দিল, থাপ্পড় দিল, লাত দিল, ইত্যাদি ইত্যাদি শুরু করে দিল। ঘুমায় গেলেন স্বামী এবং স্ত্রী। গভীর রজনীতে ওই মুসলিম বিন আকিলের দুইটা ভাই স্বপ্নে দেখল আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পাশে দাঁড়িয়ে আছেন, অপর পাশে হযরত আলী এবং মা ফাতেমা দাঁড়িয়ে আছেন। আর মুসলিম বিন আকিলকে ডাক দিয়ে বলতেছেন, রে মুসলিম বিন আকিল, তুমি তো আমাদের কাছে চলে এসেছো, তোমার দুইটা নাবালক মাসুম বাচ্চাকে মুনাফিকদের জিম্মায় তুমি রেখে এসেছো। ওই কথা যখন বলল, মুসলিম বিন আকিল বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারাও আর দুই চার কদম বাকি, কিছুক্ষণ পরেই আপনি রাসূলুল্লাহর কাছে আমার দুই সন্তানও চলে আসবে। সুবহানাল্লাহ। স্বপ্নে যখন এই বন্দি ঘরের মধ্যে কামরার মধ্যে দুই ভাই স্বপ্ন দেখল, স্বপ্ন দেখার সাথে সাথে এক ভাই আরেক ভাইকে জড়াইয়া ডুকরাইয়া ডুকরাইয়া কাঁদতে শুরু করলো। ছোট ভাই বলে, ভাই আমরা কি আসলে শহীদ হয়ে যাব? আমাদের কি গলা কেটে ফেলবে? এক ভাই আরেক ভাই এক ভাই আরেক ভাইকে এই কথা বলতেছে যে আমরা কি আসলেই আমাদেরকে জবাই করে ফেলবে, আমাদেরকে শহীদ করে ফেলবে। এইভাবে যখন চিৎকার করতেছে, আওয়াজ কান্নাকাটি করতেছে, ওই হারেস খানের মধ্যে কান্নার আওয়াজ আসলো। সে আর বুঝতে বাকি রইল না। স্ত্রীকে ডেকে বলল, রে স্ত্রী, কান্নার আওয়াজে বোঝা যায় আমার দুশ্মন যাদেরকে আমি খুঁজতেছি তারা তো আমার ঘরেই উপস্থিত। বড় করে বলে নাউজুবিল্লাহ। স্ত্রী বলল, না না স্বামী, অন্য ঘরে হয়তো বা কান্নাকাটি করে, কিন্তু স্বামী তো বেচারা শুনে না, সে তো টাকার লোভী। স্ত্রী পায়ে পড়ে গেল, স্ত্রীকে তলোয়ার দ্বারা শরীরের মধ্যে আঘাত করলো। যা দেখে দরজা তালাবন্দি, তালা খুলি যা দেখলে এত সুন্দর দুইটা মাসুম বাচ্চা। প্রথম অবস্থায় তাদের হাত পা বেঁধে চুলের মধ্যে জামটি করে জুলফি বেঁধে ফুরাত নদীর তীরে নিয়ে যাবে। স্ত্রী পায়ে ধরে পড়ে গেল, বারবার আঘাত করা হচ্ছে, স্ত্রীও ফুরাত নদীর মধ্যে। ফুরাত নদীর কাছে যাওয়ার পরে ছোট ভাই বলতেছে, ইব্রাহিম বলতেছে, আমাকে আগে জবাই করো, কারণ বড় ভাইকে জবাই করা হবে সেটা সহ্য করতে পারবো না। আর বড় ভাই বলতেছে, না না না, ছোট ভাইকে আমার সামনে জবাই করবে সেটা আমি সহ্য করতে পারবো না। একে একে দুইজনকে জবাই করে ফেললো, আর স্ত্রীকেও আঘাত করতে করতে রক্তরঞ্জিত অবস্থায় জমিনের মধ্যে পড়ে রইল। এক পর্যায়ে ওই দুইটা মাথাকে জুলফি বেঁধে দেহগুলাকে ফুরাত নদীর মধ্যে ফেলে দিল। আর ওই দুইটা মাথা নিয়ে ইবনে জিয়াদের কাছে গেল। ইবনে জিয়াদের কাছে নিয়ে যাওয়ার পর ইবনে জিয়াদ রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে বলতেছেন, হ্যাঁ দুষ্ট পাষাণ হারেস, আমি তো তোদেরকে এইভাবে বলি নাই, আমি বলছিলাম গ্রেফতার করার জন্য। কাতেলকে বললেন, যাও, দুইটা মাথা নিয়ে আর হারেসকে নিয়ে চলে গেলেন, যেখানে দুইটা মাসুম বাচ্চাকে শহীদ করা হয়েছে সেখানে গেলেন ফুরাত নদীর কাছে।
যাওয়ার পরে ওই মাসুম বাচ্চা দুইটার হাতের, পায়ের, মাথার সমস্ত রক্তগুলা মুকাতেল নবীর আহলে বায়াতের ভক্ত উনি সারা শরীরে মাখলেন। গিয়া দেখলেন একদম রক্তরঞ্জিত অবস্থায় একজন মহিলা জমিনের মধ্যে শায়িত আছে। এক পর্যায়ে মহিলা সমস্ত ঘটনা শুন খুলে বলল, খোলার খুলে ঘটনা খোলা বলার পরে ওই মুকাতেল ওই দুইটা মাথাকে যখন ফুরাত নদীর মধ্যে নিক্ষেপ করলো, তখন সাথে সাথেই দেখা গেল দেহ এবং মাথা একত্রিত হয়ে অদৃশ্য হয়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে মুকাতেল তলোয়ার হাতের মধ্যে নিলেন, কারণ তার ভিতরে আহলে বায়াত পাক পাঞ্জাতনের রক্ত টলমল টলমল করতেছে, তার ভিতরে আর কোনো ভয় নাই। হারেসের দুইটা পাও আগে কাটলো, হাত কাটলো, চোখগুলা খুললো, ফেটের নারী বুড়ি সব খুলে ফেটের ভিতরে ঢুকাইলো। এরপরে ফুরাত নদীর মধ্যে যখন ওই হারেসের দেহটাকে ফালাইলো, তখন ফুরাত নদী ওই হারেসের লাশ বহন করে না। একবার নয়, দুইবার নয়, তিনবার ফালাইলো, কিন্তু ফুরাত নদী গ্রহণ করে না। গর্ত খনন করা হলো, মাটিও গ্রহণ করে না। শেষ পর্যন্ত ওই হারেসকে, অর্থলোভী হারেসকে আগুনের মধ্যে ফুরাইয়া তাকে ভস্মীভূত ছাই করা হলো।